কে কোথায় থাকো বলো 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 বলো, শিগগির কে কোথায় থাকো? আর ওখান দিয়ে কত ডজন বাংলাদেশি ঢুকছে বলো বলো বলো। এই দেখো, আরে আজকে রোদ নেই, আমি এসছি, এসে এই বেলা করে চান করেছি, কি করব? চান করে একটু ছাদে না আসলে তবুও ছাদটার মধ্যে না না কিছুই না, রোদ তো নেই, দেখতেই পাচ্ছ। একটু আমি হেঁটে হেঁটেই কথা বলছি, এই জন্য আজকে আর বসার চান্স নিইনি। বোধহয় বৃষ্টি আসবে, কোনো জায়গায় বোধহয় বৃষ্টি হয়েছে, কে জানি বলছিল যে বৃষ্টিতে বোধহয় বারাসাতের ওইসব সাইডে, আজকে না কয়েকদিন আগে বললো যে মানে পড়েছে একটু বৃষ্টি, বলছে কলা গাছ কাটবো, মানে দরকারে কলা গাছ কাটবে বোধহয়, পুজো টুজো ছিল ওই যে পূর্ণিমাটা গেল না তখন, কলা গাছ কাটবো, কেটে নিয়ে এখন যা বৃষ্টি নেমেছে, আরো পরে বৃষ্টি নামবে শুনছিলাম, বুঝলি এই আর কি। দেখছো আমার অবস্থা, আমার অবস্থাটা তো এই হচ্ছে আমার অবস্থা, কি বলবো বলো, আর কি বলবো বলো। হ্যাঁ এই তো চলছে, এমনি ঠিক আছে। চোখে তো পুরো ঝাপসা দেখি আমি, জানো। এই সেদিনকে না ডাক্তার দেখিয়ে আসলাম, চোখে কতগুলি ড্রপ ফ্রপ দিল, তারপর বললো যে পরের 1-2 সপ্তাহ ওই করুন, তারপরে 1 সপ্তাহের পরে আসুন। আমার দরকার আসলে চোখের ইসে, আমার চোখে অ্যালার্জি সে আমিও জানি, কিন্তু আমার দরকার এখন হচ্ছে চোখের পাওয়ারটা। আমার 5 বছর আগেই বলেছে চোখেরটা দেখাও, আমার চোখে পাওয়ার ছিল না, বুঝেছো। আমার মেইন সমস্যা হচ্ছে অ্যালার্জিতে, অ্যালার্জিতেই আমার চোখটা পুরো ওই হয়ে যাচ্ছে। তারপরে বাবা মারা যাওয়ার পরে না, তখন ডাক্তার বলেছিল যে একটুখানি তো বাবা মা মারা যাওয়ার পরে একটুখানি তো শরীর এদিক ওদিক হয় মানুষের, আমারও হয়েছিল। হ্যাঁ, তখন বলেছিল অবশ্যই একটু চোখটা দেখিয়ে নেবেন, আর এমনিও রুটিন চেক আপ তো করা উচিত। তো রুটিন চেক আপ আমি কিচ্ছু করিনি, বুঝেছো। চোখের টোখের আমি এতদিন অবধি চোখের দিকে যাইনি, বুঝেছো। ওই যখন দরকার চোখের একটু ড্রপ দিইনি, চোখে ড্রপ দিইনি করে এতগুলি বছর গেছে আমার, একটু কিচ্ছু করিনি। এখন চোখে, তারপর ধরো করোনাটা এলো, তখন খুব বেশি মোবাইল দেখা পড়েছে, এটা সত্যি কথা, খুব বেশি মোবাইল দেখা পড়েছে, কারণ তখন আর বেরোইনি অত, কেউই তো বেরোয়নি, আমি তো আর একা না, কেউই বেরোয়নি তখন। তখন খুব মোবাইল দেখা পড়েছে, চোখ একদম শুকনো হয়ে যেত। তখন অনেকটা বলে চোখের ওই হয়েছে, ক্ষতি হয়েছে, বোঝাই যায়। তো যেটা আমার কথা আছে, তারপর এখন আমি কি বোঝা যায় যে দূরের আমি অনেক কিছু দেখতে পাই না, বুঝতে পারি না, পুরো ঝাপসা হয়ে যায়, বুঝেছো তো দূরটা। আর মানে অনেক সময় তো অটো আসে না টোটো আসে বুঝতে পারি না, আলো জ্বালালে বুঝতে পারি না কি হচ্ছে ওখানে। ও ওখানে মিস্ত্রিরা ওই করছে, মানে ওইখানে একজন মিস্ত্রির মালিক আছে তো, সে মালিকের ওখানে মিস্ত্রিরা এসে নিজেরা হই হই করছে। তারপরে অটো আসে না টোটো আসে বুঝতে পারি না। তারপরে গাড়ির লাইট সামনে জ্বালিয়ে রাখলে ঝাপসা হয়ে যায়, আমি বুঝতে পারি না কি যাচ্ছে। তারপরে এটা অনেকেরই হয়। এখান দিয়ে জল পড়ছে, নরেন্দাকে দেখাতে হবে, জল পড়াটা তো ভালো না, না এই দেখো অনেক কিছু দেখাতে হবে, এই দেখো জল পড়ছে, সারাক্ষণ ভিজলে তো ভালো না, না। ছাদটা ঝাড় দিলাম আর বৃষ্টিটা আসবে দেখো। বাবা আমার যা হাত ব্যথা করছে না কয়দিন ধরে, একটা পাশে জানি না। আরে আজকে আমার আঙ্গুলের শিরাটাও ব্যথা। কি হয়েছে ওখানে কাউ কাউ করছে, আবার ঝগড়াও তো হয় নিজেদের। আর কি হয়েছে বলো তো, আমার বেল গাছটার জন্য আমি কিচ্ছু দেখতে পাই না এখন। ওই পাড়ার ঘরের থেকে দেখা যায়, ছাদের থেকে দেখা যায় না। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই যে কি বলো তো, ওদের বোধহয় কাঠকুটাগুলি বাইরে রাখা সেন্টারিং এর, ওগুলি ঢাকছে প্লাস্টিক দিয়ে, সেই ওই যে প্লাস্টিক না তো, ওই যে কালো পলিথিন কি সব থাকে না কালো। তারপরে আমি আর কিছু করিনি। এখন অব্দি চোখ দেখাইনি। এখন কি হয়েছে, টিভিতে যদি কোনো সিনেমার নামটা ওই যে চ্যানেলের সাইডে লেখা থাকে না, আমি বুঝতে পারি না, বুঝতে পেরেছো? আমার খুব সমস্যা হচ্ছে চোখটা নিয়ে, এই আর কি, খুব সমস্যা হচ্ছে। দেখে তো বললে বলবে একটা অশিক্ষিত, আপনি কি করে এইটা করেন, চোখের ডাক্তারটা একটু দেখাবেন না, কি এমন দূরে, এই সে 10টা টাকা, 10টা বলছি, 100টা টাকা দিয়ে 200টা টাকা দিয়ে একটু পাওয়ারটা চেক করাবেন না, এই তো বলবে। সত্যি যাবো যাচ্ছি করে করে না এত গলায় লস্করি হয়ে গেছে, ভাবতে পারছো 5টা বছরের ওপর হয়ে গেছে চোখের ডাক্তারি দেখাচ্ছি না, কি বিচ্ছিরি মানে বদমাশ হয়ে গেছি। হ্যাঁ এই আর কি। আমার পরে গিয়ে আমার বোন মাসির মেয়ে চোখের ডাক্তার দেখিয়ে 400 টাকা দিয়ে এই মোটা পাওয়ারের চশমা নিয়ে মানে সেই চশমা সেট হয়ে গিয়ে আবারও বোধহয় এসে বিয়ের পরে এসে আবারও বোধহয় চোখের আর একটা চেক আপও করিয়ে গেল। আর আমি কিচ্ছু করাই না, আমি থেকে এখানে কিচ্ছু করাই না। আছে প্রচুর ডাক্তার আছে, আমার ও না, আমার একটু একটু আমি এমনি কোনো সমস্যা নেই, এমনি যে মাথার যন্ত্রণা ওটা তো মাইগ্রেন টাইগ্রেন থেকে হয়। হ্যাঁ একটা সময় অনেক আগে তো প্রচন্ড ব্যথা হতো মাইগ্রেনে, মানে ঘন ঘন ছিল, এখন তো সেটা অনেক কমেছে, অনেক কমেছে।
মানে আগে বুঝতে পারতাম না এই মাথা যন্ত্রণাটা কি ছিল, পরে ডাক্তার বলল এটা মাইগ্রেন, সে মানে সবসময় ওষুধ রাখতে হতো। এখন তো তা না, এখন এমনি এখন একটু নার্ভের সমস্যা হয়েছে বাবা মারা যাওয়ার পরে, সেই ঘাড়টা ব্যথা করে, একটা হতেই পারে, স্পন্ডিলাইটিস হতে পারে, কত কিছু হতে পারে, সব নিয়েই তো শরীর না। দেখো আমার ঘটা ওইখানে দৌড়া দৌড়া, ঘটা ঘটা, আমার ঘটা, বুঝলা? এই করে আমি এখন, ও ঘটা জানে এখন আমি খাওয়া দেবো, সব দৌড়ে দৌড়ে আসবে। একটু বাদে নামবো এই বলছি করে নিয়ে, মানে ডাক্তার আমাকে বলবে যে তুমি একটা মোস্ট ছোট লোক। এখন কি হয়, সারাক্ষণ মাথাটা টাল খায়, এর সে আর এই টাল খাওয়া যে কিসের টাল খাওয়া, স্পন্ডিলাইটিসের টাল খাওয়া না প্রেশারের টাল খাওয়া, না এটা বটা, বটা গেল, ঘটা বটা একরকম দেখতে, একটা রোগা একটা মোটা। আমার ঘটা হচ্ছে একটু রোগা লম্বা, উঁচু লম্বা, আর বটাটা একটু ছড়ানো। ঘটার আমার যে ঘটা তার মুখ আবার একটু লম্বাটে, আর বটা একটুখানি বটে থাকে, ঘটা বটা। তারপরে ঘাড় ব্যথা করে, ঘাড় ব্যথা করে তার কারণ আমি জানি, ওই জামা কাপড় বলছি, অনেকটা ব্যাগের হয়তো ভার থাকে ব্যাগের ভিতর, এটা ঘাড়ের মধ্যে নিয়ে ওর জন্য ব্যথা করে। তারপর শোয়ারও সমস্যা হয়, হয়তো শোয়াটা এক কাত হয়ে শুয়ে থাকলে ব্যথা, ঘুমের মধ্যে কি আর এক কাত দু কাত অত মনে থাকে, ওই আর কি। শোয়ারও সমস্যা। আর একটা সময় হবে, কার না ব্যথা বুথা নাই বাবা। আজকে হঠাৎ করে মানে এই আঙ্গুলটার মধ্যে কি টান টানে ব্যথা হয়েছে একটা, বুঝতে পারছিলাম একটা শিরার মধ্যে টান পড়ছিল, আস্তে আস্তে এমন এমন করে আঙ্গুলটা ঠিক করেছি, এই জন্য একটু আনইজি লাগছে। অন্য আঙ্গুলটা যেমন করতে পারছি, এই আঙ্গুলটা একটু অসুবিধা হচ্ছে, শিরার মধ্যে কোনোভাবে টান পড়েছিল। এটা পায়েরও একটা শিরায় খুব টান পড়ছে হাঁটুর দিকে। হুট করে বসতে গেলে ধরো বাজারে বসে কিছু বাজবো, পাটার জন্য বসতে পারি না, ওই একটা পাই বাঁ দিকের। এটা আজ থেকে না, প্রায় 6-7 মাস হয়ে গেল এই জিনিসটা হচ্ছে আমার, একটা শিরা। তারপরে মানে বসে সেট হতে হতে যখন সেট হতে চায় শিরাটা সরে গিয়ে উড়ে কি ব্যথা করে, টাং করে সরে, খুব ব্যথা করে তখন। ওই ভয়ে অনেক সময় আমি বসি না ওই শিরাটার জন্য, নাহলে আমি এখনো মেঝের মধ্যে ধুপ করে বসে ধুপ করে উঠতে পারি, কোনো অসুবিধা নেই, মানে পায়ের চাপ দিয়ে 10 বাক হতে হয় না, কিন্তু ওই আর কি, বুঝেছো?
এখনো চোখ দেখায় না আসলে বাবার ইয়ের পরে না, এক্সপায়ারের পরে না আমার খুব শরীর খারাপ হয়েছিল, সেটার পরে না আমাদের রুটিন চেক আপগুলো আমি আর কিচ্ছু করাইনি। তখন যে ওষুধ খেয়েছি খেয়েছি, সেই যে চলছে ওষুধ, এরপরে যে ওষুধ বাড়বে না কমবে পাওয়ার কিচ্ছু বুঝতে পারছি না, বুঝতে পেরেছো তো? কিচ্ছু আর করিনি। সে ডাক্তার বলেছিল মানে একটা চেক, না না ওই স্ক্যান ফ্যান ওইসবের না, বলে গাইনি চেক আপ করো, একটা হার্টের চেক আপ করতে হয়, ইসিজি ফিসিজি কিচ্ছু করিনি। ওই সময়ই যা একটু করা হয়েছিল, বুঝেছো? বলেছিল যে ওষুধ খাওয়ার পরে কমলো না বাড়লো, 6 মাস বা 3 মাস অন্তর তো চেক করতে হয়। আমাকে যেদিন প্রথম ডাক্তার দেখাতে গেছি সেদিনই আমি যা চেক করিয়েছি, সেদিনই বলছি, সেই প্রেসক্রিপশনের আন্ডারেই যা চেক করিয়েছিলাম, ইসিজি ফিসিজি করে যা ধরা পড়েছে সেটা ওষুধ খেয়ে, তারপর আবার ওষুধ কমিয়েও দিয়েছে। কিন্তু তারপরে যে আবার চেক করতে হয় বলে দিয়েছিল, চেক করবে সবসময়, হ্যাঁ, কিন্তু আমি সেও আর করিনি, যেহেতু আর ধরা পড়েনি কিছু, আমি আর চেকও করিনি, বুঝতে পেরেছো? মানে ওনার ওষুধ কমিয়ে দিচ্ছিল, কন্ট্রোলে এসে গেছিলো, কমিয়ে দিচ্ছিল। হুট করে তো আর ওষুধ বন্ধ করবে না। সেই জানো তো আমি আর কিচ্ছু চেক করিনি, এমনি ওই ব্লাড ফ্লাড চেক করে ওইটুকুনি, যে মানুষের একটু গিয়ে ইসিজি করায়, একটা তো মানুষের বলে যে 25-এর পর থেকে সব করতে হয় এখনকার দিনে, যেহেতু এত পলিউশন, খাবার দাবার খারাপ, হ্যানা ত্যানা। আমি তো কিচ্ছু করি না জানো তো, কিচ্ছু মানি না, কিচ্ছু মেনটেন করি না, সে মিষ্টি বলো এই বলো কিচ্ছু মেনটেন করি না। আমার যে কি হয়ে রয়েছে, আমার তো মনে হয় আমার এক গাদা থাইরয়েড হয়ে থাকতে পারে, এক গাদা সুগার হয়ে থাকতে পারে, মাঝে মাঝে আমার মনে হয় বোধহয় কোলেস্টেরলও হতে পারে, সব হয়ে রয়েছে আমার মনে হচ্ছে। কেননা ভাল লাগে কেন শরীরটা, আবার মনে হতে পারে কি জানি কি জানি, আমার নিজেকে একদম রোগের ডিপো মনে হয়। কিন্তু দেখা যায় আমার ঘাটটার মধ্যেই লোকে এসে পড়ে রয়েছে যারা নাকি সুস্থ। তখন এক ধাক্কা দিয়ে দিই, তখন বলে ও তোমার কিছু হয় না, তাহলে এত বড় একটা ধাক্কা দিলা কি করে, এই আর কি। উফ, আমার যতক্ষণ চলে আমি চালাতে থাকি একদম, আমার মানে সহজ আমি ডাক্তার মুখো হই না। কি জানি জীবনে আমার এই একটাই বিশাল অ্যালার্জি, ডাক্তার আর জার্নি। ডাক্তারের কাছে যাই না প্রথম কথা, সত্যি যেটা আমি স্বীকার করবো সেটা আমি ভয়ে যাই না। বাবা এই বসে থাকো রে, তারপরে আবার ওষুধ নাও রে, ধৈর্য কুলায় না, এই পরীক্ষা করো রে, পরীক্ষা মানেই তো সূচ ফুটাবে। হ্যাঁ, সূচ ফুটিয়ে ফুটিয়ে দেখবে, তারপরে আবার বলবে ওই চেক আপটা করো, ওই চেক আপ করো। সে টাকার কথা না, এটা ওষুধ খাবার না খেয়ে চেক করতে হবে, ওইটার সময় জল খেয়ে বাথরুম চেপে চেক করতে হবে, এত ঝক্কি। আর গিয়েই বলবে এই রোগটা হয়েছে। এর ইয়েতে মানে আমি যাও কাজ করতে পারছি, তাও আমি কাজ করতে পারবো না। একবার যদি আমি শুনে নিই যে আমার যদি বলে যে আপনার <chuckles> ব্লাডার ঢিলা হয়ে গেছে, আমার যাও না বাথরুম পায়, তখন যদি শুনি আমার ব্লাডার ঢিলা হয়ে গেছে, তখন যেন আমার তিনবার বেশি পাবে, এর জন্য আমি যাই না। <coughs> আর হচ্ছে জার্নি আমি সহ্য করতে পারি না, এই একটা জিনিস ইচ্ছাও করে না, জার্নি করতেই আমার ইচ্ছা করে না, আর সহ্যও করতে পারি না। জানি আসার পরে আমার মাথার যন্ত্রণা হ্যানা ত্যানা, মানে আমার ভালোও লাগে না জার্নি করতে, বুঝেছো তো? কোনো সময় আমার জার্নি করতে ভালো লাগে না, জানো তো। কিন্তু আমাকেই প্রচুর জার্নি করতে হয়েছে, আর জার্নি আমার শরীরে নেয়ও না। আর আমার যতটা না শরীর খারাপ হয়েছে না, যতটা আজকে অবধি আমার ডেট অবধি যতটা আমার শরীর খারাপ সব জার্নির থেকে, মানে তার মানে এমনি না এমনি যা হোক, তার মানে আমার শরীর খারাপের অবদানই হচ্ছে জার্নি থেকে, শরীর খারাপের অবদানটাই হচ্ছে জার্নির। হ্যাঁ, ডাক্তার আমাকে অনেকবার মনে করেছে সবার শরীর নেয় না জার্নিতে, আমার শরীর নেয়নি, কিন্তু আমি প্রচুর করেছি জার্নি। এবার একটু রাখি, তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা দেখালাম। কি করবো বলো, মেঘলা করে এসছে। অন্যান্য দিন তো কি সুন্দর তোমরা দেখো, সবকিছুই দেখতে পাও রোদের মধ্যে। আর সব কটাকে নিয়ে এখন নামবো একটু বাদে, বেজেছে না, আমি ঠিক 4:30টায় নামবো, বুঝতে পেরেছো তো? এর জন্য আমি এখনো নামছি না, ঠিক 4:30টায় নামবো, কারণ ওই টাইমে আমি খাবার দিই তো মনাদেরকে। এরপরে 4:30 থেকে আমার পুরো কাজ শুরু হবে, করে সব করে টোরে তারপরে দেখো, বুঝলে, বেরিয়ে গিয়ে তারপরে আমি গোবিন্দ গোবিন্দ গোবিন্দ, কোথায় জানি অনুকূল চন্দ্রের ওই হচ্ছে, ওদের বাড়ি রং করেছে, ওই যে ফায়ার স্টেশন দেখতে পাচ্ছ? ও আমার না এখন ঠাকুরের গান শুনতে খুব ভালো লাগে, তবে আস্তে ধিমে চালে হলে ভালো লাগে, হইচই ভালো লাগে না। ওই দেখো মাঠে খেলা হচ্ছে, এই মাঠে, এইখানেও মাঠটার মধ্যে খেলা হবে সারা রাত, ওইখানেও সারা রাত ওই যে ভলি না কি খেলা হবে, এখন তো বাচ্চারা খেলছে। আমাদের বেল গাছের জন্য দেখতে পাচ্ছ না, ওইখানেও মাঠটা আছে একটা স্কুলের মাঠ, ওখানেও সারাক্ষণ খেলা হবে ভলি। আর এখানে এই যে ওই জায়গাটার মধ্যে খেলা হবে, ওই যে মোটর বাইকটা আসছে তার পাশে যে জায়গা আছে কলেজের ওখানে ফুটপাথটা, ওখানটা খেলা হবে। চতুর্দিকেই খেলা হয় শীতকালে। কি করবে, শরীর গরম না রাখলে হবে?
ছেলেদের তো এই একটা মজা আছে, খেলতে টেলতে পারে। মেয়েদের তো বক বকানি ছাড়া ভাল লাগে হয় না। যে রাখি, হ্যাঁ, তাহলে একটুখানি ভিডিও করে চলে যাই। কর্ম কোথায় জানি বাবালো সে অনুকূল চন্দ্রের ইয়ে হচ্ছে, অ্যানাউন্স করতে করতে গেছে, বুঝতে পারছি না কোথায় হয়েছে। চুলগুলি ল্যাপটায় রয়েছে, কি করব? ভিজা চুলগুলো একদম ভিজা, একদম শুকায়নি, একদম মানে মনে হচ্ছে যেন আরো ঠান্ডাটা ইসে চুলের মধ্যে লেগে যেন চুলটাকে আরো ঠান্ডা ইসে করে দিচ্ছে, বুঝলা? এই অবস্থা হয়েছে। টোটোতে কি ইসে দিয়েছে, নাম্বার প্লেট দিয়েছে, কে জানে। বাবা না গো, আর ভাল লাগতেছে না।